চালানোর বেশ কম নাকি আর কি। কিন্তু ভাই এই যে আমার ভার্সন টু, এটা নিয়ে কি আমি উঠতে পারবো?
আসলে চালানো বেশ কম। হ্যাঁ
আমি কিন্তু সাজেক গেছি এবং হচ্ছে আপনার তানসি হতে, এরপর হচ্ছে ডিম পাহাড় সহ সব জায়গায় আমি গেছি।
হ্যাঁ অবশ্যই পারা যাবে। ডিপ পাহাড়। হ্যাঁ
কিন্তু ভাই এটা আমার কাছে বুক কাঁপতেছে, আমি এত খাড়া তিন হাজার দুইশো বাহাত্তর ফিট উঁচু সমুদ্র পৃষ্ঠ থেকে।
সামিট পয়েন্ট। হ্যাঁ উঠবেন কেমন রাস্তাটা দেখেন, আপনি ভাইবে চিনতে একটু দেখেন যে এটা উঠতে সামিট করতে পারবেন কিনা। আর আপনার এখানে রয়্যাল ইনফিনিক্স আর ওয়ান ফাইভ এর চেয়ে আরও দামি বাইকগুলো এগুলো পরে যায়, অনেক স্মার্ট ড্রাইভার আছে কিন্তু উঠতে পারবেন। আপনি ভাইবে চিনতে দেখেন আপনি উঠতে পারবেন কিনা, কিন্তু আপনি যদি রিস্ক নিয়ে যদি পরে যান আপনি ওঠার সময়, তখন আমি রিস্ক নিতে পারবো না।
ভাই আপনার রিস্ক নিতে হবে না, উপরে আল্লাহ আছে। এটা হচ্ছে একটা হাতের বিদ্যা, এটা হচ্ছে একটা আইডিয়া গাড়ি চালানো নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি মনে শক্তি থাকে এই পাহাড় কিছু না, এই পাহাড় বানাইছে, এটা বাইক উঠে না এমন কোনো রাস্তা নাই।
হ্যাঁ
তাহলে আমি হচ্ছে আজকে উঠে দেখাবো ইনশাল্লাহ, কিন্তু আমার টাকার খুব প্রয়োজন, আমার কিন্তু বুক কাঁপতেছে ভাই।
ওকে ইনশাল্লাহ। হ্যাঁ এই যে পাঁচ হাজার টাকার নগদ দিয়ে দেবো যদি উঠতে পারে, সামিট পয়েন্ট জয় করতে পারলে নগদ পাঁচ হাজার টাকা।
আর কোনো কথা নয়, আমার কিন্তু আমার কিন্তু পাঁচ হাজার টাকাই চাই আমি, আমার পাঁচ হাজার টাকা দরকার।
ওকে ওকে
পুরা খাড়া রাস্তা, একটু রাস্তাটা দেখেন ভাই, আমি আবার একটু দেখাই, ভিডিওতে কেমন দেখা যাইতেছে জানি না। সমুদ্র পৃষ্ঠ থেকে তিন হাজার দুইশো বাহাত্তর ফিট উপর উঠবো আমি। ভাই আমি সেফটির জন্য হেলমেটটা নিয়ে উঠতেছি। হ্যাঁ
হুম ওকে স্টার্ট।
এটা কিন্তু আমার আসলে অনেক ভয়ঙ্কর, বুক কাঁপার মতো বিষয়। যারা সমতলে গাড়ি চালায় আমি বলবো তাদের জন্য অন্তত পক্ষে টিয়া পর্যটন না আসতে, কারণ ভালোভাবে আগে পাহাড়ে গাইড করা শিখে তারপর টিয়া পর্যটন আসতে হবে। আমি প্রায় তিন হাজার দুশো বাহাত্তর ফিট উপর উঠতেছি। এবার আপনারা দেখেন যে কত দূর আমি দেখেন পাহাড়টা আপনারা নিচে দেখেন, এই যে জায়গায় টিলার মধ্যে কিন্তু পড়ে গেছিল আর ওয়ান ফাইভ টু এবং ভার্সন টু ভার্সন টু, এরপর আরো অনেক দামি দামি বাইক এখানে পড়ে গেছিল। মাশাআল্লাহ, আমার জন্য আসলে আমি পাহাড়ে বাইক করে দিব। ভাই ভাই আমি কিন্তু প্রথমে ভয় পাইছি, আলহামদুলিল্লাহ আমি কিন্তু উইটা পড়ছি। এটা কিন্তু আসলে অনেক ভয়ঙ্কর ছিল ভাই।
হ্যাঁ আসলে আমার ভাইটা অনেক এক্সপিরিয়েন্স আছে, বাইকের নগদে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ভাই কিন্তু উইটা, ভাই আগে ভাই টাকাগুলা দেন, এটা কিন্তু আমার জীবন মরণের একটা রিস্ক ছিল।
হ্যাঁ
আসলে এটা সমতলে যারা গাড়ি চালায় তারা যদি পাহাড়ে আসে অবশ্যই তাদের জন্য রিস্ক হবে এটা।
হ্যাঁ
আর অনেকে হচ্ছে ভাইরাল হওয়ার জন্য এই রাস্তাটার মধ্যে কি অনেকে দেখছে বাইক ফালাই দিছে এমনি এমনি, তো এটা করবেন না কোনোদিন।
হ্যাঁ
এখানে যদি এই জায়গায় এসে যদি আপনারা যদি মজা করতে যান তাহলে আপনার জীবন মরণের ঝুঁকি হবে। তো সবাই ভালো থাকবেন ভাই, কিছু মনে করেন নাই না?
হ্যাঁ না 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 কিছু মনে করেন আপনার ভালো এক্সপিরিয়েন্স আছে, ভালো কনফিডেন্স আছে, অবশ্যই পারবেন কেওড়াং সামিট।
ঠিক আছে ভাই, তাহলে আমি পাঁচ হাজার টাকা পেয়ে গেলাম। আচ্ছা, আজকে এগুলো নিয়ে আমরা সবাই চা খাবো তাহলে।
হাজার টাকা, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।